গীতা স্বস্তিকের ভালোবাসায় ফাটল ধরাতে গিনির কথায় স্বস্তিককে জড়িয়ে ধরলো কাবেয়া। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো মুখার্জি বাড়ির ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে গীতার আর অগ্নিজিৎ মুখার্জির। তাই তো গীতা তার বাবাকে ব্যবহার করেছে, মানে গণেশ গাঙ্গুলিকে গীতার বিরুদ্ধে লড়ার জন্য। আর অগ্নিজিৎ মুখার্জির তো ভীষণভাবে ক্ষতি করতে চায় গিনি। আর তারপরে গিনি তো ধীমান সেনের সাথে হাত মিলিয়ে একটা মোটা অঙ্কের টাকা নিজে আয়ও করে নিচ্ছে। কিন্তু গিনি মুখার্জি বাড়ির ক্ষতি করতে চাইলেও কোনোভাবেই ক্ষতি করতে পারছে না, বারবার কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে। কিন্তু গিনি তার চেষ্টা কোনো মতেই ছাড়ছে না। এদিকে তো গিনি মনে মনে ভাবতে থাকে, আমি তো মুখার্জি বাড়ির ক্ষতি করতে চাইছি, কিন্তু গীতার ক্ষতি আমি করব কি করে? তাহলে আমাকে একটা প্ল্যান করতে হবে। আমি যখন যেমন স্বস্তিকের ভালোবাসা নিজে পাইনি, তখন আমি স্বস্তিকের ভালোবাসা গীতাকেও পেতে দেব না। আর এটাই হবে গীতার সব থেকে বড় এবং উচিত শিক্ষা। আমি গীতাকে স্বস্তিকের থেকে আলাদা করে দেব, কিন্তু আমি আলাদাটা করব কি করে? তারপরে গিনির মাথায় প্ল্যান আসে যে কাবেয়াকে ব্যবহার করবে সে। তারপরে তো গিনি কাবেয়াকে ফোন করে, আর কাবেয়াকে ফোন করে বলে, তুমি কি স্বস্তিককে পেতে চাও? কাবেয়া বলে, কি বলছেনটা কি এটা আপনি? তখনই গিনি বলে, হ্যাঁ, তুমি স্বস্তিককে আবার নতুন করে পাবে, আর সেজন্য তোমাকে একটা কাজ করতে হবে। কাবেয়া বলে, কি কাজ? তখনই গিনি বলে, তোমাকে স্বস্তিক আর গীতার ভালোবাসার মধ্যে ফাটল ধরাতে হবে। তো কাবেয়া বলে, কিন্তু কি করে এটা হবে? গিনি বলে, আমি তোমার সাপোর্টে আছি, আমি তোমাকে সাহায্য করব, তুমি শুধু মুখার্জি বাড়িতে এসো। তখনই কাবেয়া বলে, কিন্তু আমি মুখার্জি বাড়িতে যাব কি করে? গিনি বলে, তুমি শুধু মুখার্জি বাড়িতে এসো, তারপরে মুখার্জি বাড়িতে ছাদে নিয়ে যাওয়া, কিভাবে স্বস্তিকের রুমে প্রবেশ করানো, সে সমস্ত ব্যবস্থা সব আমি করে নেব। কিন্তু গীতা যখন বাড়িতে থাকবে না, তখন কিন্তু এই কাজটা করতে হবে। তখনই কাবিয়া বলে, ঠিক আছে, আমি তোমার কথাই মত দিচ্ছি, আমি কি পাবো স্বস্তিকে শেষ পর্যন্ত? গিনি বলে, অবশ্যই তুমি স্বস্তিকে পাবে, শুধু কাজটা তোমাকে মন দিয়ে করতে হবে। তারপরে তো কাবেয়া গিনির মতো কাজ করতে থাকে, আর মুখার্জি বাড়িতে চলে আসে কাবেয়া। আর তারপরে তো গিনি তাকে নিয়ে যায় নিজের ছাদের, নিজের রুমে। আর তারপরে কিন্তু মুখার্জি বাড়িতে কেউ কিছু বলতে পারে না। আর কাবেয়া ছাদে গিনির রুমে যাওয়ার পরে কিন্তু লুকিয়ে স্বস্তিকের রুমে ঢুকে যায়। আর তারপরে স্বস্তিক যখন রুমে যায়, তখন কিন্তু স্বস্তিককে জড়িয়ে ধরে আর বলে, I love you Swastik, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ভালোবাসি। আর তুমি কেন গীতার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, তুমি শুধু আমার। আর তখনই ঠিক সেই মুহূর্তেই রুমে প্রবেশ করে গীতা। গীতা তো এটা দেখে অবাক হয়ে যায়। গীতা বলে, স্বস্তিক বাবু, স্বস্তিক বাবু, আপনি এটা কি করছেন? কাবেয়া আপনাকে জড়িয়ে ধরেছে। আর তখনই স্বস্তিক বলে, না গীতা, আমি কোনো কিছু করিনি গীতা, এরা সমস্ত কিছু প্ল্যান করে করছে। আমি জানি না কাবেয়া কেন এই বাড়িতে এসেছে, আর এই বাড়িতে এসে আমাকে কেন জড়িয়ে ধরছে। বলে, আমি তোমাকে ভালোবাসি স্বস্তিক, তুমিও আমাকে ভালোবাসো, তুমি তো আমাকে এখানে আসতে বলেছো, তাহলে তুমি আজ কেন আমাকে গীতার কাছে এমনি করে ফাঁসিয়ে দিচ্ছ। স্বস্তিক বলে, তুমি কেন মিথ্যা কথা বলছো কাবেয়া? বিশ্বাস করো গীতা, আমি শুধু তোমাকে ভালোবাসি, এই সমস্ত কিছু সাজানো। তাহলে বন্ধুরা, এবারে কি কাবেয়া এবং স্বস্তিকে জড়িয়ে ধরা অবস্থা দেখে গীতার মন কি ভেঙে যাবে, না গীতা সমস্ত কিছু প্ল্যান বুঝতে পেরে যায় কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মেরে মুখার্জি বাড়ি থেকে বের করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট নিয়ে।